আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। নিশ্চিত মনোনয়ন, পঞ্চাশ লাখ টাকা খোয়ালেন আওয়ামী লীগ নেতা। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগ মানেই দুর্ভিক্ষ আর দুর্নীতি বলছে রিজভী। আরো জানিয়ে দেব নির্বাচন বানচালে আমেরিকাকে ডেকে আনছে বিএনপি বলছে শাহরিয়ার কবির। এদিকে জনগণ সরকারের নির্বাচনী নাটক রুখে দিবে বলছে সেলিমা রহমান। আরো জানিয়ে দেব রূপগঞ্জে স্বতন্ত্র প্রার্থীর কর্মীদের বাড়িতে লুটপাট গুড়িয়ে দেওয়ার অভিযোগ। সর্বশেষ জানিয়ে দেব থানায় নারীর মাথায় এসআই এর গুলি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। নিশ্চিত মনোনয়ন, পঞ্চাশ লাখ টাকা খোয়ালেন আওয়ামী লীগ নেতা। আগামী সাত জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। নৌকার টিকিট পেতে অনেকেই দৌড়ঝাঁপ করেছেন, তবে শেষ মুহূর্তে নমিনেশন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে যাচ্ছেন আওয়ামী লীগের অনেকেই। এর মধ্যে পঞ্চাশ লাখ টাকায় নিশ্চিত মনোনয়ন পেতে প্রতারণার শিকার হয়েছেন ঠাকুরগাঁও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দীপক কুমার রায়। চক্রের খপ্পরে পড়ে পঞ্চাশ লাখ টাকা খুইয়েছেন তিনি। পরে অভিযোগ পেয়ে চক্রের তিন সদস্যকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন নুরুল হাকিম, হাসানুল ইসলাম জিসান, মোহাম্মদ হারুনুর রশিদ। শনিবার রাজধানীর মিন্টো রোডের নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব তথ্য জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। তিনি জানান, মনোনয়ন প্রত্যাশী ওই আওয়ামী লীগ প্রার্থীকে জাতীয় গোয়েন্দা সংস্থার কর্মকর্তা পরিচয়ে ফোন করে ওই প্রতারক চক্রের এক সদস্য। সে ফোনে বলে, আমি এনএসআই এর ডিডি অর্থাৎ ডেপুটি ডিরেক্টর হিসেবে প্রধানমন্ত্রীর কার্যালয়ে আছি। জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন সংক্রান্ত ইস্যুতে কাজ করছি। গত জাতীয় সংসদ নির্বাচনেও আমি কয়েকজনকে বিভিন্ন আসনে মনোনয়ন পাইয়ে দিয়েছি। আসন্ন দুই হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও ইতিমধ্যে কয়েকজনের মনোনয়নের বিষয়টি আমি নিশ্চিত করেছি। মোবাইল ফোনে এমন পরিচয়ে কথা পরে আস্থা অর্জনের জন্য আস্থার পর ভুক্তভোগী আওয়ামী লীগ নেতাকে ওই প্রতারক আরও বলে, আপনার মনোনয়নের বিষয়টি নিশ্চিত হয়েছে, এজন্য পঞ্চাশ লাখ টাকা নগদ দিতে হবে। এরপর দলের শীর্ষস্থানীয় এক নেতার কন্যা পরিচয়ে এক নারী কণ্ঠের সঙ্গে কথা বলিয়ে দেয় চক্রের সদস্যরা। এভাবে মনোনয়ন পেতে প্রতারণার ফাঁদে পড়েন দীপক কুমার রায়। পরে গত ছাব্বিশ নভেম্বর আওয়ামী লীগের মনোনয়নের চূড়ান্ত তালিকা প্রকাশ হলে সেখানে নাম ছিল না ওই ভুক্তভোগীর। এতে বুঝতে পারেন তিনি প্রতারণার শিকার হয়েছেন। এরপর ভুক্তভোগী দীপক কুমার রায় বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। মামলার অভিযোগের ভিত্তিতে তথ্য প্রযুক্তি ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গতকাল শুক্রবার রাজধানীর বিভিন্ন এলাকা ও ঠাকুরগাঁও জেলার রুহিয়া থানা এলাকায় অভিযান চালিয়ে প্রতারক চক্রের তিন সদস্যকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের D B cyber and special crime বিভাগ। আওয়ামী লীগ মানেই দুর্ভিক্ষ আর দুর্নীতি বলছে রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করে বলেছেন, আওয়ামী লীগ আর দুর্ভিক্ষ একে অপরের পরিপূরক। আওয়ামী লীগ মানেই দুর্ভিক্ষ আর দুর্নীতি। আওয়ামী লীগ ক্ষমতায় এলে দেশে দুর্ভিক্ষ আসে উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, উনিশশো চুয়াত্তর সালে যেভাবে দেশে দুর্ভিক্ষ হয়েছিল, আওয়ামী লীগের দুর্নীতি, লুটপাট, থাক, টাকা পাচার, অবিচার, অনিয়মের কারণে দেশে এখন আবারও সেই দুর্ভিক্ষ পরিস্থিতি দেখা দিয়েছে। আজ শনিবার বিকেলে এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন রুহুল কবির রিজভী। ইতিমধ্যেই শেখ হাসিনার অপশাসনে দেশে দুর্ভিক্ষের পরিস্থিতি সৃষ্টি হয়েছে এমন অভিযোগ তুলে বিএনপির এই নেতা বলেন, দেশটাকে লুটে ফুটে খেয়ে দুর্ভিক্ষের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। বিএনপির এই মুখপাত্র অভিযোগ করেন, বিনা ভোটের সরকার দেশের সব সম্পদ লুটপাট করে রাজকোষ শেষ করেছে, আমদানি করার মতো ডলার নেই, এলসি বন্ধ, সব টাকা বিদেশে পাচার করেছে, একশো বিলিয়ন ডলারের বেশি ঋণের পাহাড় আর পনেরো বিলিয়ন ডলারের তলানিতে রিজার্ভ। পনেরো বছরের বেশি সময় ধরে রাষ্ট্র ক্ষমতা দখলে রেখে উন্নয়নের গল্প শুনিয়ে আর দেশকে স্বয়ং সম্পূর্ণ করার গলাবাজি করে এখন বলছেন দুর্ভিক্ষ সৃষ্টি করবে বিএনপি। কি হাস্যকর কথা। রুহুল কবির রিজভী বলেন, আন্তর্জাতিক অপরাধ আদালতের রোম আইন অনুযায়ী কোনো ব্যক্তিকে গুম করা একটি মানবাধিকার বিরোধী অপরাধ। স্বৈরতান্ত্রিক রাষ্ট্রগুলো সমাজের মধ্যে ত্রাস ছড়িয়ে দিতে এই ভয়াবহ অপরাধটি করে থাকে। Bangladesh ও গণতন্ত্রের জন্য আন্দোলনরত বিএনপি সহ বিরোধী দলীয় রাজনৈতিক দলগুলোর নেতাকর্মী ও সমর্থকেরা গুমের ঘটনাগুলোর সবচেয়ে বেশি শিকার হয়েছেন বলে অভিযোগ করেন তিনি। নির্বাচন বানচালে আমেরিকাকে ডেকে আনছে বিএনপি বলছে শাহরিয়ার কবির। শেখ হাসিনা যদি পুনরায় নির্বাচিত না হন তাহলে কেবল সংখ্যালঘুরাই নন, আওয়ামী লীগদেরও দেশ ত্যাগ করতে হবে বলেন মুনতাসির মামুন। নির্বাচনের আগে Bangladesh কে নিয়ে যুক্তরাষ্ট্রের নানা তৎপরতায় বিএনপির যোগসাজশ রয়েছে বলে মনে করছেন একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবির। তিনি বলেছেন, নির্বাচন বানচালের জন্য বিএনপি আমেরিকাকে ডেকে আনছে। বুধবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা শীর্ষক আলোচনায় একথা বলেন তিনি। জামায়াত বিএনপির সমালোচনা করে শাহরিয়ার কবির বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে তারা আন্দোলনের নামে তাণ্ডব করছে এবং গৃহযুদ্ধের হুমকি দিয়ে বিদেশি হস্তক্ষেপ ও আগ্রাসনের ক্ষেত্রে তৈরি করছে। অধ্যাপক মুনতাসির মামুন আলোচনা সভায় বলেন, শেখ হাসিনা যদি পুনরায় নির্বাচিত না হন তাহলে কেবল সংখ্যালঘুরাই নন, আওয়ামী লীগদেরও দেশ ত্যাগ করতে হবে। তাই আপনারা নির্বাচনের পূর্বেই প্রতিরোধ কমিটি গড়ে তুলুন এবং আগামী নির্বাচনে শেখ হাসিনাকে বিজয়ী করুন। সংসদ সদস্য আরমা দত্ত বলেন, Bangladesh এর যারা সংখ্যালঘু রয়েছেন আগামী দ্বাদশ জাতীয় নির্বাচনে তাদের ঐক্যবদ্ধ হতে হবে, কারণ বিশ্বব্যাপী একটি ষড়যন্ত্র চলছে। আমি সংসদে এর আগেও বলেছি, সংখ্যালঘু কমিশন গঠন করা অত্যন্ত প্রয়োজন, সংখ্যালঘু সুরক্ষা আইনও জরুরি।
জনগণ সরকারের নির্বাচনী নাটক রুখে দিবে বলছে সেলিমা রহমান। সরকার পরিকল্পিতভাবে সারা দেশে শান্তি বাহিনীর মতো সন্ত্রাস সৃষ্টি করেছে অভিযোগ তুলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেছেন, আজকে সারা দেশের মানুষ রাজপথে নেমে এসেছেন। জনগণ তাদের হ্যাডাম দিয়ে আপনাদের রুখে দেবেন। একজনের হ্যাডামের ভয় দেখিয়ে লাভ নেই। দেশের মানুষ শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমেই তাদের অধিকার পুনরুদ্ধার করবে এবং সরকারের নির্বাচন নাটক রুখে দিতে হবে। শনিবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। চিকিৎসকদের হয়রানি বন্ধ সহ রাজবন্দির মুক্তি এবং দ্বাদশ সংসদ নির্বাচনের তফসিল বাতিল করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে চিকিৎসকদের এই মানববন্ধনের আয়োজন করে Doctors Association of Bangladesh. Begum Selima Rahman বলেন, আমরা কোন দেশে বাস করছি? আজকে গুম, খুন ও মানবাধিকার লঙ্ঘনের শিকার ব্যক্তিরা তাদের কথা বলতে পারে না। মানবাধিকার দিবস সামনে রেখে জাতীয় জাদুঘরের সামনে কর্মসূচি করতে দেয়নি। সরকার এত ভীতু যে তাদের কর্মসূচি করতে দেয় না। জনগণের ট্যাক্সের টাকায় যাদের জীবন চলে সেই পুলিশ বেআইনিভাবে দমন পীড়ন ও গ্রেপ্তার করছে। তারা গণতন্ত্রের আন্দোলন রুখে দিতে মিথ্যা ও গায়েবী মামলা দিচ্ছে। তিনি আরো বলেন, শান্তি বাহিনীর মতো সন্ত্রাস সৃষ্টি করছে। আমরা যখনই সমাবেশ দিই তখনই তারা পাল্টা শান্তি সমাবেশ করে। শান্তি বাহিনীর মতো বিএনপি ও বিরোধী দলীয় নেতা কর্মীদের বাড়িতে বাড়িতে হানা দিচ্ছে। মনে রাখবেন, এটাই শেষ দিন নয়। মানববন্ধন শেষে প্রেস ক্লাব চত্বরে একটি বিক্ষোভ মিছিল করেন তিনি। রূপগঞ্জে স্বতন্ত্র প্রার্থীর কর্মীদের বাড়িতে লুটপাট গুড়িয়ে দেওয়ার অভিযোগ। নারায়ণগঞ্জের রূপগঞ্জে নির্বাচনী প্রতিহিংসায় স্বতন্ত্র প্রার্থী শাহজাহান ভুইয়ার চার কর্মী সমর্থকদের বাড়িঘরে লুটপাট চালানো হয়েছে। একই সঙ্গে ব্যবহার দিয়ে বাড়িগুলো গুড়িয়ে দিয়েছে সরকার দলীয় প্রার্থীরা লোকেরা। এতে অন্তত তিরিশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ক্ষতিগ্রস্তরা। শুক্রবার রাতভর উপজেলার কায়েতপাড়া ইউনিয়নের চানপাড়া পুনর্বাসন কেন্দ্রের দুই নং ওয়ার্ডে দফায় দফায় এ হামলার ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সদস্যরা জানান, চলতি দ্বাদশ সংসদ নির্বাচনে তারা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শাহজাহান ভুইয়ার জন্য নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। এতে তাদের উপর ক্ষিপ্ত হয় নৌকার প্রার্থী ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজীর সমর্থক কায়েতপাড়া ইউনিয়নের নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য ও চনপাড়া পুনর্বাসন কেন্দ্র আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সময়ের আলী ও তার লোকেরা। ক্ষতিগ্রস্ত আওলাদ হোসেন জানান, শুক্রবার রাত দশটার দিকে শমসের শমশেরের নেতৃত্বে প্রায় বিশ থেকে পঁচিশ লোক হামার শাবল নিয়ে তাদের বাড়িতে হামলা করে। এ সময় বাড়ির সমস্ত মালামাল লুটের পর দরজা, জানালা, এমনকি বাড়ির ইটও খুলে নিয়ে যায় হামলাকারীরা। রাত তিনটা পর্যন্ত একে একে নুরুন নাহার, ওমর ফারুক গাজা ও শামসুন নাহারের বাড়িঘরেও একই কায়দায় ভাঙচুর ও লুটপাট করে। এ সময় বাধা দেওয়ার চেষ্টা করলে তাকে তার স্ত্রী সহ আট মাসের অন্তঃসত্ত্বা পুত্রবধূকেও মারধর করে তারা। হামলা লুটপাটে তাদের অন্তত তিরিশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেন আওলাদ হোসেন। এ ব্যাপারে নারায়ণগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার আবির হোসেন জানান, সরকারি পরিবেশ সেবা নাইন ট্রিপল নাইনে ফোন পেয়ে রাতে তারা হামলার বিষয়টি জানতে পারেন। পরে সেখানে পুলিশ পাঠানো হয়। এ ঘটনায় তাদের লিখিত অভিযোগ পেয়েছেন দাবি করে দোষীদের বিরুদ্ধে সর্বোচ্চ আইনি ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন এই পুলিশ কর্মকর্তা। থানায় নারীর মাথায় এসআই এর গুলি। পাসপোর্ট যাচাইয়ের জন্য থানায় গেছেন এক নারী, আর সেখানেই তার মাথায় গুলি চালিয়ে দিয়েছেন এসআই। এমনই এক ঘটনার খবর জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, ওই নারী থানায় সিরিয়ালের জন্য বসেছিলেন। এ সময় তার থেকে কয়েক ইঞ্চি দূরে এক এসআই তার বন্দুক নাড়াচাড়া করেছিলেন। এ সময় আচমকা সেটি থেকে একটি গুলি বের হয়ে যায়, নারীর মাথায় বিদ্ধ হয়, আর সাথে সাথেই মাটিতে লুটিয়ে পড়েন তিনি। এ ঘটনার সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গুলিবিদ্ধ ওই নারীর নাম খাম ইশারত। গুলিবিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গেই তাকে উদ্ধার করা দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়ে। প্রতিবেদনে বলা হয়েছে, গুলিবিদ্ধ ওই নারীর নাম ইশরাত। গুলিবিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গেই তাকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার অবস্থা আশঙ্কাজনক। শুক্রবার ভারতীয় সময় দুইটা পঞ্চাশ মিনিটে এ ঘটনা ঘটে। এ ঘটনার পর অভিযুক্ত এএসআই পলাতক রয়েছেন। তার নাম মনোজ শর্মা। গুলিবিদ্ধ নারীর পরিবারের অভিযোগ, পাসপোর্ট যাচাইয়ের জন্য ওই এএসআই টাকা চেয়ে হয়রানি করেছিলেন। এরপর তর্কাতর্কির এক পর্যায়ে তার মাথায় গুলি গুলি গিফট করা হয়। ভিডিওতে দেখা যায়, ইশারত থানায় দরজার সামনে দাঁড়িয়েছিলেন। এ সময় থানার এক কর্মকর্তা মনোজ এর হাতে একটি পিস্তল তুলে দেন। তিনি পিস্তলটি পরিষ্কার করার সময় সেটি থেকে গুলি বের হয়ে ওই নারীর গুলিবিদ্ধ হন।